এটা থাকে অনেকের, হ্যাঁ, এটা জন্ডিস না, জন্ডিস হলে চোখে আর পেচ্ছাপে হতো, ঠিক আছে?
হে গাইস, তো কেমন আছো সবাই? গাইস অনেকদিন পর কিন্তু তোমাদের সাথে আমি আজকে ব্লগটা শেয়ার করতে চলেছি, করতে পেরেছি বলতে পারো। তো সবাইকে অনেক অনেক সরি, আজকে যাচ্ছিলাম না দিব্যাকে একটুখানি ডক্টর দেখাতে। আর এদিকটা দেখো, দিব্যার পাপা কিন্তু দিব্যাকে তেল মালিশ করে দিচ্ছে, কারণ আজকে দিব্যার পাপা নাকি দিব্যার সব কাজ করতে চলেছে। মানে বোন গেছে বাড়িতে, সব কাজটা আমাকে এক হাতে করতে হচ্ছে, তার জন্য দিব্যার পাপা বললো আমাকে যে আজকে সব কাজ দিব্যার আমি করব। এমনিতে তো বল, আচ্ছা দিব্যার কী হয়েছে সেটা কিন্তু পরে বলছি, তার আগে বলে দিই, প্রত্যেকটা মা বাবার কাছে কিন্তু তার সন্তান খুবই আদরের হয়। আর যখন সন্তানের একটুখানি অসুখ অসুখ টসুখ করে বা আছে না কোনো একটা প্রবলেম দেখা দেয়, তখন দেখতে পারবে মা বাবার কাছে সন্তানটা আরও বেশি আদরের হয়ে ওঠে, তখন মা বাবারা আরও বেশি সন্তানকে চোখে হারায়। সত্যি কথা বলতে এই কটা দিন থেকে না দিব্যার গা হাত পা একটুখানি আমরা জাস্ট ইয়েলোস বুঝতে পারছিলাম, মানে একটু হলদেটে মনে হচ্ছিলো। তো খুব টেনশন করছিলাম তার জন্য যে কি হলো হঠাৎ করে, জন্ডিসের কিছু ভাব হচ্ছে নাকি। আর আরেকটা দিকে চোখটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার ছিল, ইউরিনও পুরো ক্লিয়ার ছিল, কিন্তু মানে বুঝতে পারছিলাম না। সব সবাই সবাইকে জিজ্ঞাসা করার পর সবাই বললো না ডক্টর দেখিয়ে নেওয়াটাই ভালো। তো এই কটা দিন দেখে তারপর ভাবলাম না ডক্টর দেখিয়ে ফেলি। তো তার জন্য আজকে যাচ্ছিলাম ডক্টরের কাছে, দেখা যাক ডক্টর কী বলে না বলে। তার আগে দেখে নাও আজকে আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য যে দিব্যার বাবা দিব্যাকে কীভাবে ঠিক খাওয়া হয়। আমি তো বলেই দিলাম, বলেছো যখন ফিনিশ তো তোমাকে করাতেই হবে, আর যদি খাওয়াতে না পেরেছো তাহলে কিন্তু ভীষণ বকবো। এমনিতে তো দিব্যাও কিন্তু এখন আমার কাছে অনেকটা বকা খেয়ে নেয়, একদমই খাবার যেহেতু খেতে চায় না, বকা তো খেতে হবে, বলো কিছু তো একটা খাওয়া উচিত তাই না? তো ফার্স্ট কিন্তু দিব্যার পাপা দিব্যাকে এই জামাটা ট্রাই করালো, সেটাও পরাতে পারেনি ভালো করে। আচ্ছা ওটা একটুখানি টাইট হয়ে গেছে। আরে আমাদের সোনাটা বড় হচ্ছে বলো। কিন্তু সত্যি কথা বলতে আরেকটা কি জানো, আমার দিব্যার এখনও কিন্তু অনেক ছোট ছোট ড্রেস আছে যেগুলো কিন্তু এখনও হালকা ফুলকা হয়ে যায়, তো কোনো একটা তো ছোট হবেই বলো। তো তারপর কিন্তু আরেকটা ড্রেস ওকে চেঞ্জ করিয়ে এবার দিব্যার পাপা বসে গেছে দিব্যাকে খাওয়ানোর জন্য। আজকে দিব্যার পাপা বুঝে গেছে ঠিক যে মেয়েকে সামলাতে কী কী করতে হয়। তো এদেরকে এদিকটায় বসিয়ে আমি কিন্তু চলে গেছিলাম স্নানে, কারণ স্নানটা সেরে নিয়ে তারপরেই যাব। তো ভাবলাম ঝটপট করে স্নান শেষ করে রেডি হয়েই যাই। তো আমি এদিকটা কাপড় চোপড় পরে চলে এসেছি, বাট চুল থেকে একদমই চুলটা শুকোতে পারছিলাম না, জল পড়েই যাচ্ছে। তো আমার কাছে অলরেডি আগের একটা হেয়ার ড্রায়ার ছিল, বাট আমি আজ না আরেকটা হেয়ার ড্রায়ার তোমাদের সাথে শেয়ার করে করতে চলেছি, মানে আমি নিয়েছি। তো কেন নিলাম একটা হেয়ার ড্রায়ার থাকা সত্ত্বেও সেটা আমি তোমাদের আজকে বলবো।
তো গাইস দেখতে পাচ্ছ এমনিতেও চুল টুল কেটে কি অবস্থা, আর এইটুকু চুল শুকাতেও কিন্তু অনেকটা মাথা ব্যথা হয়ে যায়। এই দেখো চুল টুল পরে শাড়িটা পুরো ভিজে যাচ্ছিলো। তো এটা হলো আমার পুরোনো হেয়ার ড্রায়ার, যেটা হলো ফিলিপসের, আর এটার মধ্যে আছে এক হাজার ওয়ার্ডের মোটর। আর তারপর আমি নিয়েছি রিসেন্টলি এটা আগারোর হেয়ার ড্রায়ার, যেটাতে আছে চোদ্দোশো ওয়াটের মোটর। তো এবার কিন্তু আমি এই দুটোকে তোমাদের সামনে তুলনা করে দেখাবো, আর হ্যাঁ এই দুটোর কিন্তু ফিচার্সগুলোও বলবো। তো যতটা বেশি মোটরের পাওয়ার ঠিক ততটাই বেশি ফাস্ট হেয়ার ড্রায়ার। তো গাইস খুব তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যাবে। তো এখানে কিন্তু তো এই যে ফিলিপসের কনসেন্ট্রা নজল আছে ওটা বেশ ছোট, যার জন্য এই ভালো করে এয়ার ফ্লো হয় না, বাট আগারো হেয়ার ড্রায়ার নজলটা কিন্তু খুব ভালো, খুব বড়, যার জন্য খুব ভালো এয়ার ফ্লো হয়। আর এই যে তোমরা হিট এলিমেন্টটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ফিলিপসের খুব বড়, যার জন্য চুল আটকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, বাট আগারোটা ছোট আছে, চুল আটকে যাবে না। আগারো হেয়ার ড্রায়ারে আছে কিন্তু এখানে তিনটে টেম্পারেচার সেটিং আর একটা কুলশাট বাটন, কিন্তু ফিলিপসে আছে শুধুমাত্র দুটো টেম্পারেচার সেটিং আর কোনো কুলশাট বাটন নেই। আর আগারো কট সাইজ হলো ওয়ান পয়েন্ট এইট মিটার আর ফিলিপসের কট সাইজ হলো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তো আমার মনে হচ্ছে কটটা একটু লম্বা হলেই ভালো হয়, তো প্লাগ পয়েন্টেরও কোনো অসুবিধা হয় না। তো এবার বলি দামের জায়গাটা। তো আগারোটা পড়েছে হাজার টাকা আর ফিলিপসেরটা পড়েছে নশো টাকা। এক্স্যাক্টলি দামটা আমি বলছি না, কারণ ডিসকাউন্ট আর কুপনের সাহায্যে আমি নিয়েছি। তো এত কিছু সুবিধার জন্য একশো টাকার পার্থক্যের জন্য আমার মনে হচ্ছে যে আগারোটাই বেস্ট। তো ফিচার্স তো তোমরা দেখে নিলে, এবার তোমাদের আমি এই দুটোর এই চুল শুকানোর অনুভূতিটা বলছি। তো প্রথমে আমি যখন ফিলিপস দিয়ে চুলটা শুকিয়েছি তখন চুলটা ড্রাই হচ্ছিলো, বাট একটা ফ্রিজি ভাব চলে আসছিলো, যাতে আমার এই চুল শুকানোটা একদমই ভালো লাগছিল না। আর যখন আগারো হেয়ার ড্রায়ার দিয়ে আমি চুলটা শুকানোর চেষ্টা করছিলাম তখন কিন্তু আমার চুলে অনেকটা বেশি ভালো পরিমাণে অপটিমাম লাগছিল, খুব ভালো এয়ার ফ্লো হচ্ছিলো। আর এই কনসেন্ট্রা নজলের জন্য কিন্তু প্রত্যেকটা সেকশনে খুব ভালো কিন্তু এয়ার ফ্লো হচ্ছিলো। তারপর আমি একটুখানি স্ট্রেট করার চেষ্টা করছিলাম, সেটাও হচ্ছিলো, দেখে খুব ভালো লাগছিল। তারপর আমি একটুখানি ক্রাউন সেকশনে ভাবছিলাম একটু ভলিউম করে নিই বা একটু ফুলিয়ে নিই, তার জন্য রাউন্ড ব্রাশটা নিয়ে ওটার মধ্যে কিছুটা চুল দিয়েই আমি কিন্তু কুলিং মোডে রেখে দু মিনিটের মধ্যেই কিন্তু এইভাবে এয়ার ফ্লো করার সাথে সাথেই খুব ভালো একটা ভলিউম পেয়ে গেছি গাইস। এটা দিয়ে কিন্তু তোমরা কার্লও করতে পারবে। আমার চুলটা বেশ ছোটো বলে আমি আর সেটা করিনি। তো গাইস আমি দুটোই কিন্তু ইউজ করে দেখিয়েছি তোমাদের, আমার বেস্ট লেগেছে আগারো হেয়ার ড্রায়ারটা। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে কিনে নিতে পারো। তো তারপর আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। ভীষণ টেনশনে ছিলাম, তো তার জন্য ঝটপট করে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। তো ফার্স্টে গিয়ে সোনাকে ডক্টরটা দেখাবো, তারপর যখন টেনশন ফ্রি হবো তারপর আমরা আরও অনেক মজা করতে চলেছি। তো দেখে নাও টেনশন ফ্রি কেন বললাম, কারণ এমন কিছুই হয়নি। তো কি হয়েছে কি না সেটা আস্তে আস্তে বলছি। তো ফার্স্টে দেখে না আমরা কিন্তু তারপর বেরিয়ে পড়েছি অটোর থেকে। আর সোনাকে দেখে না, সোনা না অটোর মধ্যে একটুখানি ঘুমিয়েও পড়েছিল। এই দেখো চোখগুলো এখনও বন্ধ রয়েছে, দেখেছো? পাপার কোলে একদম নিশ্চিন্তে ও ঘুমিয়ে পড়েছে। যখনই ও গাড়িতে বা অটোতে যেখানেই চড়বে ও কিন্তু খুব বেশিরভাগই আমি দেখেছি ও ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, কোলটা কিন্তু বুঝে নিতে হবে যে কার কোলে ঘুমোচ্ছে, সবার কোলে কিন্তু আবার ঘুমিয়ে যায় না, একটু ছটফট ছটফট করতেই থাকে। তারপর <clears throat> আমরা কিন্তু চলে গেলাম স্যারের কাছে।
ঠিক আছে তো?
ঠিক আছে। না না না, হাত খুব ইয়েলো না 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 না
না না, আচ্ছা,
না না না।
এটা থাকে অনেকের, হ্যাঁ, এটা জন্ডিস না, জন্ডিস হলে চোখে আর পেচ্ছাপে হতো, ঠিক আছে?
আচ্ছা,
তবু তুমি হ্যাঁ জন্ডিসের পরীক্ষা করে দেখা দিও, ঠিক আছে? আজকে আজকেই যে আজকেই যে করাইতে লাগবো তা না, আমি পরে বুঝাই দেবো।
হ্যাঁ মানে একটু
হ্যাঁ, এটা অনেক সময় এই যে হলুদ কালারের সবজি খেলে অনেক বাচ্চার হয় এরকম, বাচ্চাদের না বড়দেরও হয় অনেক সময়।
হুম
আচ্ছা, জন্ডিসের সিমটমটা জিজ্ঞেস, জন্ডিসের সিমটমস।
হ্যাঁ সিমটমস জন্ডিসের এমনি তাই তো আমি কোনো সিমটমস দেখি না, জাস্ট ওই যে ইয়েলো ভাবটাই আর কি।
ওটাই কইতেছি,
তাই না বড় আরো।
প্রপার জন্ডিস হলে চোখে আসবো, চোখে, বুঝছো নি?
আর মানে স্যার বড়রা হলেও কিরম সিমটমস থাকে?
চোখে আর পেচ্ছাপে।
আর তাই নাকি রেগুলার মানে বিট খাইতে পারবো না স্যার, অ্যাকচুয়ালি এখন বন্ধ করে দিয়েছি কয়েকদিন থেকে, খুব বেশি মিডিলে পেটে ব্যথা হয়েছিল, রাত্রে লই আইছি হসপিটালে।
হ্যাঁ,
লেট্রিনটা একটু বেশি শক্ত,
বিট খাইয়া তো দেখো, বিট খাইয়া পেটে বেদনা হোক ততটা কথা না, কিন্তু অনেক সময় বিট টিট খাইলে একটু হলুদ হয়।
মানে একটু হয়।
হ্যাঁ, কিন্তু এটা তো খারাপ হলুদ না।
আর মানে অ্যাকচুয়ালি ডরাইছি এটা লেগে একটু বেশি হলুদ না।
না, আমি কইতেছি, হ্যাঁ হয় অনেকজনের, ওইটা করায় দাও, যদি দেখা যায় যে জন্ডিস আছে তাহলে তো অন্য কথা, আর যদি দেখা মনে হয় না আসবো কইরা, হ্যাঁ চোখ তো পুরো ক্লিয়ার, হ্যাঁ
হুম আসলে তার জন্মের সময় তো একটু প্রবলেম আসলো।
হ্যালো, হ্যাঁ।
ওইটা ব্ল্যাক জন্ডিস। হ্যাঁ
আচ্ছা,
না না, দুই মিনিট দাঁড়া করি আর। হুম হুম, এই দুই মিনিট দাঁড়া করি আর, জাস্ট দুই মিনিট।
মানে বিট এইসব মানে রেগুলারলি খাওয়াইতে পারবো,
খ কিতা খ খ
হ্যাঁ, যদি দেখা যায় যে এইটা এমনিতে জন্ডিস নাই,
প্রবলেম আছে? হ্যাঁ।
কিতা?
সবজির জন্য হইতেছে, সবজি বন্ধ করার তো দরকার নাই, এটা তো
হুম হুম
আমি শিলচর ডাক্তারও আছে শিলচর।
হতেই পারবো না কিছু,
আচ্ছা
শুনি কথা না।
আচ্ছা। না আমি মানে এরকম হওয়ার পর থেকে আমি এখন সবজি তো দিতেই লাগে, আর নাহলে কি খাওয়াইবো আমি বাকি?
হ্যাঁ না, সবজি তো দিবাই, নাইলে তো প্রবলেম হবো।
হ্যাঁ, আর বাকি আমি মানে হলুদ হলুদ খাওয়াইলাম না, মানে একদমই দিলাম না, খালি লবণ দিয়ে দই
না না, এটা কিছু কত আটকাইলে হবো না, এত আটকাইলে হইব, সবই হলুদ টলুদ সবই খাওয়াইবা, কি অসুবিধা, এটা নিজে নিজেই কমে যায়।
মানে টেনশনে তো কিচ্ছু নাই না।
না, এখন কিন্তু লাগে না এরকম কিছু, লিভার টিভার তো পাইলাম না।
তো তারপর যখন ডক্টর চেম্বার থেকে বেরিয়ে গেছি, তারপর ভীষণ টেনশন ফ্রি লাগছিল, মনে হচ্ছিল না আমি আগে জন্ডিটা জন্ডিসটা টেস্ট করেই দেখি, তারপর দেখা যাক কী হবে কি না। স্যার তো বলে দিয়েছেন যে এমন কিছু লক্ষণ উনি দেখছেন না। তো মেন হয়েছে এই সবজি সবজি খাওয়া নিয়ে, ঠিক আছে দিব্যাকে গাজর টাজর আমি খাইয়ে থাকি বিটের, তো তার জন্য হতে পারে।
সব বাচ্চাদের সমান নয়, কারো কারো এরমটা হয়ে থাকে। তো ভাইও জিজ্ঞাসা করছিল, ভাই নাকি সেরকম কিছু সিমটমস ভাই দেখতে পাচ্ছে। তো আমি বললাম হ্যাঁ তুইও একটা কাজ কর, দিব্যাকে যখন আমি জন্ডিসটা টেস্ট করাতে আসবো তো টেস্টের সময় তুইও চলে আসবি, তুইও করিয়ে নিবি, ঠিক আছে। তো এই দিকটা দেখো, আমরা তারপর কিছুটা টেনশন ফ্রি হলাম, মাথাটা হালকা যখন স্যার বলে দিয়েছেন তখন তো মানে বিশ্বাস হয়ে যাচ্ছিল না। তো তারপর আমরা যখন একটু টেনশন ফ্রি হলাম, তারপর কিন্তু আমরা চলে গেলাম এদিকটা একটুখানি কিছু পেট পূজা করে নিতে। তো যেহেতু আজকে রান্নাবান্না কিছুই করিনি, জানাই কথা, একটু হালকা ফুলকা কিছু বাইরেই আমরা খেয়ে নেবো। তো বাইরেই আমরা খেয়ে নিচ্ছিলাম। তো এই দিকটা দেখো দিব্যা কিন্তু খাচ্ছিলো, মানে ঘর থেকে ও কিন্তু খেয়ে এসছে, কিন্তু এখানে এসে কিন্তু ও আমার ব্যাগটা চিপোচ্ছিলো, ঠিক আছে। আমি সবার সামনে কি কেমনটা আমার মানে আমার কেমন ফিলটা হচ্ছিলো তোমাদের কি বলবো গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা জাস্ট দেখো, কেউ যদি এমনটা করে ব্যাগটা চিবোয় বাচ্চাকে এভাবে দেখে কি বলবে বলো? আমি কি ওকে খাবার টাবার কিছুই খাওয়াই না বলো, এভাবে ব্যাগটা চিবোলে। আর কতটা জার্মস থাকে, আমি কতবার ওর মুখ থেকে ওটা টেনে বার করার চেষ্টা করছি, বাট না, ওটা টেনে বার করলে এখানে আর তুমি বসতে পারবে না, ও চিৎকার করবে, নিচে নেমে যেতে চাইবে, অনেক দুষ্টুমি করবে। আর যতবারই তুমি মুখ থেকে ওটা বের করবে ও আবার এটা মুখে দেবে, খুব জেদ হয়ে গেছে ওর জানো। তো এই দিকটা দেখো ভাই, আমরা সবাই কিন্তু খেতে বসে গেছিলাম, ওরা ভেজ থালি খেয়েছে, আমি ভেজ থালি খেয়েছি। তারপর আমি বললাম তোমরা কি কেউ ফিশ নিতে চাও? ওরা ওরা কেউ ফিশ খাবে না, ওরা মাছ খাবে না। তা আমি বললাম আমি খাবো, আমাকে একটু দিয়ে দাও। তা আমি একটা কিন্তু পাবদা মাছ খেয়েছি। তো আমি আর <clears throat> মানে আমরা সবাই একসাথেই বসেছি, বাট আমি একটু স্লো স্লো খাচ্ছিলাম, তো দিব্যা যেহেতু কোলে বসছিল তার জন্য ভাইয়ের অলরেডি খাওয়া শেষ হয়ে যায়। তো ভাইয়ের খাওয়া শেষ হওয়ার পর ভাই কিন্তু হাতটা ধুয়ে দিব্যাকে নিয়ে নিয়েছে। তারপর দিব্যার পাপারও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি এদিকটা বসে বসে খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। আর এদিকে যখন হাতটা ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে এদিকটা কিন্তু দিব্যাকে ফোন দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইসবই করা চলে। দিব্যাকে চুপচাপ করে বসেছে বলে দিব্যাকে কিন্তু ফোন দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ? তারপর আমরা ঘরে এলাম, এসে দিব্যাকে শুয়ে দিলাম ওর ড্রেস ট্রেস চেঞ্জ করে, আর তারপর কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। হসপিটালে এসেই কাপড় টাপড় ছেড়ে দিচ্ছিলাম, কারণ আমরা আবার কিন্তু মানে সন্ধ্যেতেই যাচ্ছি বাড়ি, তার জন্য দিব্যার কিন্তু এদিকটা টিপটা পরিয়ে দিয়েছে। আজকে যাওয়ার সময় দিব্যাকে টিপটা একদমই পরাতে পারিনি, কারণ হলো গিয়ে দিব্যা খুবই দুষ্টুমি করছিল আর খুবই হুড়োহুড়ির মধ্যে বেরিয়ে পড়েছিলাম, অনেক টেনশনে ছিল, সব কিছু মিলেমিশে মানে একাকার। আজ সব কিছু দিব্যার পাপা করেছে, আমি কিছু করতে পারিনি। তো আজকের ব্লগটা গেছে আমি এখানে শেষ করব। তো তোমাদের ঠিক কেমন লাগলো কমেন্ট করে জানিও আজকের ব্লগটা। তো টাটা বাই বাই সবাইকে, বাই জানাচ্ছি। আর এই লাস্টের জাদুটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করেই দিও। টাটা গাইস সবাইকে, লাভ you, by.